আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো সুস্থ আছো প্রতিবারের মতোই। সো, কিছুক্ষণ আগেই কিন্তু আমরা মূলত গণিতের প্রথম যে পর্বটা সাজেশনের সেটা দিয়ে দিয়েছি প্রথম চ্যাপ্টারের উপর। সো, চলে আসলাম এখন আমরা দ্বিতীয় পর্ব নিয়ে, দ্বিতীয় অধ্যায়ের উপর সাজেশন দিতে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন আসতে পারে। চলো শুরু করা যাক দেরি না করে। তোমরা যদি প্রথম ভিডিওটা না দেখে থাকো অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর, এমনকি এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে ভিডিওটার লিঙ্ক, ওখানে গেলে অবশ্যই দেখতে পারবা। আর সেই সাথে মাথায় রাখবা যে তোমার এই ভিডিওগুলো দেখলে তোমার পরীক্ষার ভিতরে ভালো রেজাল্ট করার চান্স অনেক অনেক বেশি। সেই ভিডিওগুলো ভুলেও মিস করবা না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পেতে পারো। আমরা যদি সামনে আগাই, আমরা দেখবো কি যে তোমার এই যে প্রথম একক কাজটা, এটা ভালোই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেই সাথে মনে করো যে কি তোমার পৃষ্ঠার প্রতিটার সাথে সামনে আগানোর সাথে সাথে আমরা তোমাকে কিছু গুরুত্বপূর্ণ ইয়ে দিয়ে যাওয়া আছে, এটা একটু দাগ দিয়ে যাই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। যে তোমার এই জায়গাটার ভিতর সমান তিনটি ভাগে তিনটি মার্বেল সাজানো আছে, এই কাজটা আর কি বললাম। সো এরপর এই দলগত কাজটা যেটা আছে, আমরা বর্গ সংখ্যা কোনগুলো চিনলাম, এবার তোমাদের ক্লাসে রোলের শেষ সংখ্যা দাঁড়িয়ে এটা এই জিনিসটা একটু দাগাইতে পারো, এটা অত ইম্পর্টেন্ট না, বাট তোমরা চাইলে একটু দেখে যেতে পারো। আচ্ছা, এরকম টাইপের প্রশ্ন আসার সম্ভাবনাটা অনেক বেশি, ঠিক আছে, ঘন নিয়ে। তো এই ঘন প্রশ্নগুলা থেকে তোমরা একটু চেষ্টা করবা দেখে যাইতে, ঠিক আছে, এই একক কাজটা, এই একক কাজটা। এরপরে যদি আমরা সামনে আগাই, তোমরা এই যে এই ছক যেটা আছে না, ছক দুই দশমিক দুই, এটাও ভালো ইম্পর্টেন্ট, সো চেষ্টা করবা এটাও করে যাওয়ার। আর এরপরে যদি আমরা সামনে আগাইতে থাকি, এই জিনিসটা নিয়ে একটা ধারণা নিয়ে যাবা। পরে দিয়ে হচ্ছে তোমার এই একক কাজগুলো একটু প্র্যাকটিস করবা বাসায়, এটা আসার চান্স অনেক বেশি। তোমরা অনেকেই আছো এগুলোতে অনেক গোলায় ফেলো, কিভাবে কি করতে হবে না করতে হবে সেটা অবশ্যই দেখে যাবা। আচ্ছা, সো এরপরে হচ্ছে কি তোমার এই একক কাজগুলো তেমন ইম্পর্টেন্ট না। তো আমরা যদি সামনে আগাই, আমরা এই একক কাজটা দেখতেছি, এটা ভালোই ইম্পর্টেন্ট। সো এটা অবশ্যই এটা প্র্যাকটিস করবা, কারণ এখানের ভিতরে এটা বিশেষ করে এই জিনিস, এটা দশ নয়, এগুলাতে হয় কি যে তোমরা অনেক সময় অনেক কিছু গোলায় ফেলো, যে এই গোলানোটা তোমাদের উচিত না, তাই জন্য অবশ্যই অবশ্যই যাওয়ার আগে দিয়ে এগুলো একটা প্র্যাকটিস করে যাবো। পরবর্তীতে মনে করে তোমাদের সংখ্যা রেখাগুলো হালকা একটু দেখতে পারো, এটা তো এটা আশা করি তোমরা সবাই জানো যে প্লাসে প্লাস প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, পরে প্লাস মাইনাসে প্লাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই না? সো এই সংখ্যা রেখাগুলো একটু দেখে যাও যাওয়ার আগে দিয়ে।
এরপরে বাগান তৈরি পরিকল্পনা, এটা আবার অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বলবো যে কি এটা খুবই দেখে যাওয়ার চেষ্টা করবো খুব ভালো মতো, যাতে এটা নিয়ে একটা ক্লিয়ার আইডিয়া থাকে। কালকে আস কালকে বলতে মানে পরীক্ষাতে আসতেই পারে যে তোমার এমন একটা বাগান তৈরি করো যেখানের ভিতরে সবজি থাকবে, ফল গাছ থাকবে, আরো কিছু অ্যাড করতে পারে। সো এই কর্মপত্রটা অতিরিক্ত ইম্পর্টেন্ট আমি মনে করি এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? এটা পুরো প্রতিটা জিনিস দেখবা, যে কাগজ কেটে বাগানের মডেল তৈরি করে এটা হতে শুরু করে প্রতিটা বাগানে যত কিছু আছে সব দেখে যাবা, এটাও ঠিক আছে, সেগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এটা দেখার পরে এটা সাহায্য তো তোমরা জানি আমাদের ভিডিওস গুলো বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমরা আশা করি বুঝে গেছো যে গুণ করার মাধ্যমে তোমরা উত্তরগুলো বের করতে হয়। এবার এখানেও জানি, আশা করি তোমরা জানো যে কিভাবে করতে হয়। সো এরপরে যদি আমরা সামনে আগাই, আমরা কি দেখতে পারবো যে তোমার এখান থেকে কি আর তেমন কিছু ইম্পর্টেন্ট আছে? হ্যাঁ, এটা দেখতে পারো চাইলে। পরে দেওয়া হচ্ছে তোমার, হ্যাঁ এটা এটাও এক কাজটা করে যাবা, কাগজ কেটে যেগুলো, এগুলো আসার চান্স অনেক বেশি। এই একক কাজটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? ওগুলো যদি নাও করো, মানে ওগুলো বলতে এই যে এটা বা এটা করতে নাও পারো, এটা করবা মাস্ট, ঠিক আছে? এটা অবশ্যই অবশ্যই এটা করে যাবা। যে তোমার আর কি কি ইম্পর্টেন্ট থাকতে পারে। আচ্ছা, এটা ভালো কথা, এটা বলা হয়নি, হ্যাঁ এইটা এরকম কিছু একটা আসতেই পারে পরীক্ষা, বলা যায় না। আচ্ছা, তো এই জিনিসগুলো তো আশা করি তোমরা পারো, এটা দেখে যাবা কিভাবে H plus B whole square প্রমাণটা হয়েছে। আচ্ছা, এই একক কাজগুলো দেখতে পারো, একক কাজটা, বাট খুবই বেশি ইম্পর্টেন্ট যেগুলো দাগাই দিচ্ছি আমি, এগুলোই চেষ্টা করবো বারবার করে যাওয়া, ঠিক আছে? প্র্যাকটিস করে যাওয়া। প্রশ্ন যদি আসে তাহলে অবশ্যই আমরা সমাধান দিব, না আসলে তো এগুলো প্র্যাকটিস করে তুমি পরিপূর্ণ একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যেতে পারো, সেটা মাথায় রাখবে। কারণ তোমার টার্গেট শুধু প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে না, তোমার কিন্তু কিছু জ্ঞান অর্জন করাও বেশি দরকার, তাই না? অবশ্যই এগুলো দেখবা। আচ্ছা, অনুশীলনের কথা যদি আসি, এই কাগজ কেটে যে প্রমাণ করে এটা অবশ্যই প্রতিটা ম্যাথ করে যাবে এখান থেকে, ঠিক আছে? এখান থেকে তুমি চেষ্টা করবা এটা করার, আহ এটা না, এটা, হ্যাঁ, এটা করো, এটা করো, দুই আর তিন করো। এখান থেকে তুমি চেষ্টা করবে এটা আর এটা করা, ঠিক আছে? আর তিনের প্রতিটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রতিটা করবা। তো এই হচ্ছে মূলত পর্ব যে দুই আমাদের, সেটার সমাপ্তির দিকে আমরা চলে এসেছি একবারে অধ্যায় দুইয়ের সাজেশনটা নিয়ে। পরবর্তী যে ভিডিওটা আসবে পরবর্তী, সেটাতে ভগ্নাংশ লসাগু গসাগু নিয়ে আসবো। এটাও খুবই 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 পরিমাণে বেশি ইম্পর্টেন্ট, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে করে এই ভিডিওটা দেখতে পারো তোমরা। সাবস্ক্রাইব যদি করে না রাখো, পরবর্তীতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যখন ভগ্নাংশ লসাগু গসাগু দিব, সেই ভিডিওটা তুমি মিস করে ফেলবে। যাতে মিস না করো তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, পরবর্তী ভিডিওগুলো যাতে তুমি সবার আগে পেতে পারো আর যাতে মিস না হয় তোমার। আর অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা কেমন লাগছে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, লাইকও দিবা অবশ্যই ভিডিওতে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ।